তোমাদের একটা জিনিস দেখাবো, চলো আজ দেখাবো আমাদের বাড়ির আশেপাশের বাগানটা। চলো, এটা হচ্ছে একটা জঙ্গল আফ্রিকার, ঠিক আছে? আফ্রিকার জঙ্গলটা আমি পরে দেখাচ্ছি, আর না হলে এটা দেখার দরকার নেই তোমাদের, যেটা দেখার দরকার সেটাই তোমাদের দেখাবো। তো সাইডে গান হচ্ছে বলে তোমরা কিছু মনে করো না, তার কারণ আজকে রাম মন্দিরের উদযাপন, তো এই জন্য এখানে ছোট্ট করে একটা অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে, আমাদের বাড়ির সাইডে। তো চলো দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাঁশঝাড়, এই যে এটা বাঁশঝাড়। আর এই যে এটা আমাদের জায়গা নয়, আমাদের জায়গা এই যে বাঁশঝাড় দেখতে পাচ্ছ, ওই বাঁশঝাড়টা আর এই বাঁশঝাড়টা আমাদের, ঠিক আছে? তো এই যে এই বাঁশঝাড়টাও আমাদের। তো এখান থেকে এই যে এই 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 সাইডটা হলো আমাদের এই আম গাছ, আর ওই যে ওখানে হচ্ছে ছোট্ট করে অনুষ্ঠানটা ওখানে হচ্ছে। আর এই যে এই বাঁশঝাড়, এই আম গাছ সবই হচ্ছে আমাদের। তো এখান থেকে আমাদের বাড়িটা হচ্ছে ওই যে টিনে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের বাড়ি। তো এখানে আম, মানে এই আম গাছটাতে আম হয়, এটাতে হয়, ওইদিকেও হয়। তো লিচু গাছ আছে, সব সেগুন গাছ আছে, সব গাছই আছে। তো আমি এবার দেখাচ্ছি বাড়ি, চলো দেখো পিছনে যে কটা গাছ ওইগুলো সবই আমাদের, আমাদের বাগানটা পুরোটাই আমাদের। তো এই যে এখানে ছিল একটা বাড়ি ছিল, সেটা ভেঙে দেওয়া হয়েছে, আর একটা গাছ কাটা হয়েছে। এই যে এটা আমার কাকা শ্বশুরদের গাছ, ঠিক আছে? এই যে এটা আমার শাশ ঠাকমা শাশুড়ির গাছ ছিল, ঠিক আছে, এখন কাকা শ্বশুরের হয়ে গেছে। আর যেই কলা গাছে কলা হয়, গাছ কাটতে গিয়ে কলা গাছটাও ভেঙে গেছে। আর এই যে এবার ওই যে দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে আমাদের বাড়ি। ছোট্ট একটা কুড়ে ঘরে আমরা থাকি, ছোট্ট একটা কুড়ে ঘরে। বাড়ি থেকে বাগানটা সবটাই তোমাদের দেখালাম, আমি কীরকম জায়গায় থাকি। এটাই হচ্ছে আমার পরিবেশ। ওই যে এটাই হচ্ছে আমাদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের কলেপাড়। ওকে, একটু ঠান্ডা লাগছে জানো তো, এত ঠান্ডা লাগছে তোমাদের বোঝাতে পারবো না আমি। প্রীতম চলে গেছে মা? হ্যাঁ, প্রীতম এসে চলে গেছে।
আমার ফোন দেখছে।
ও,
বড়ি নিয়ে আসিস তো, ঝোলে দেওয়ার বড়ি।
কোন বড়ি? তো আমি বাড়ি চলে এসেছি। কি বিচ্ছিরি গন্ধ, মশলা।
বলতে পেরেছি?
আর আমার মা রান্না করছে, এই দেখো রান্না করছে। আজকে রান্না হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি, আর চিংড়ি মাছ চচ্চড়ি, আর বেতে শাক।
তো আমি বাগানে গেছিলাম একটু রোদ তাপাতে, বাগানে রোদ্দুর নেই, ওই সাইডে রোদ্দুর আছে। মাঠে যেতে হবে রোদ্দুর তাপাতে। মাঠে যাবো মা, রান্না করে
রান্না করে খেতে খেতেই তো সন্ধ্যা হয়ে যায়।
খেয়ে, রান্না করে খেয়ে নাও, আমি দিচ্ছি বড়ি। তো ভিডিওটা এখানেই শেষ করছি।